Hi everyone, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটা কোনো একটা বিদ্যালয়ে এসেছে। এখন এই প্রশ্নটি হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে, অর্থাৎ ষাট সত্তর আশি পার্সেন্ট কমন পড়তে পারে। ইতিমধ্যে অনেকেই কমেন্ট করতেছো যে তোমাদের স্কুলে এই প্রশ্নগুলো হুবহু কমন পড়তেছে, আবার এমনও কমেন্ট আসছে যে কমন পড়তেছে না, একটাও কমন পড়তেছে না, এরকম কমেন্টও কিন্তু আসছে। আবার বেশিরভাগই কমেন্ট করতেছে যে আংশিক কমন পড়তেছে। তো তোমাদের স্কুলে এই প্রশ্নটা বা আমরা যে প্রশ্নের সেটগুলো অলরেডি ইউটিউবে আপলোড করেছি এগুলো কমন পড়বে কিনা নির্ভর করতেছে তোমাদের টিচাররা কোথায় থেকে এই প্রশ্নগুলো কালেক্ট করবে অথবা তোমাদের ভাগ্যের উপর, ঠিক আছে? তো তোমরা এরপরও প্র্যাকটিস পারপাসে এটা সমাধান করে যাও, যদি পরীক্ষায় কমন আসে তাহলে তো বেস্ট অফ লাক। তো আমরা দেখি ক্লাস এইট ইংলিশ, এখানে দেখো তৈমুরের প্যাসেজটা আসছে। এই প্যাসেজটা অনেক ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা তোমরা গাইডে পেয়ে যাবা, ঠিক আছে? এই প্যাসেজটা গাইডে পাবা তোমরা। তো তারপরও তুমি এখানে যেহেতু এই রিডিংগুলো বা সেন্টেন্সের লেখাগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে, তো তোমরা এই জায়গা থেকে দেখে নাও, আমি কিন্তু আর পড়তেছি না, ঠিক আছে? তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এটা থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে, যেহেতু বোঝা যাচ্ছে তো পড়ার দরকার নেই, তোমরা জাস্ট প্যাসেজটা ভালোভাবে দেখে নাও। তো এখন এখানে কি বলছে, Taimur escaped with great difficulty. Taimur disguised himself as. How did Taimur support himself? Young Taimur once attacked the province of a powerful prince. What is the closest meaning of the underlined word powerful? তো তারপর দেখো B number, what happened to Taimur when he put his fingers into the food? তারপর write short answer to the following question, পাঁচটা আসবে দুই করে দশ নম্বর। What did Taimur attack? তো লেখাগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, এই লেখাগুলো দেখে তোমরা প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? অথবা গাইড থেকে অ্যান্সারটা বের করে কী করবে, প্র্যাকটিস করে নেবে। তারপর দুই নং passage, there lived three friends in a village, এই প্যাসেজটাও অনেক ইম্পর্টেন্ট, যেহেতু এটা কোনো একটা স্কুলে আসছে তো এইটা তোমাদের স্কুলে আসার সম্ভাবনা রয়েছে। অনেক স্কুলে দেখা গেছে কি প্রশ্নটা কমন আসতে পারে হুবহু, ঠিক আছে? তো তোমরা জাস্ট রিডিংটা পড়ে নাও, পড়ে এখানে ট্রু ফলসগুলোর অ্যান্সার করার জন্য বলছে। এই প্রশ্নটাও কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে? তার জন্য আমি এই রিডিংটা বা রিডিংগুলো পড়তেছি না। তারপর ম্যাচ করা কলামের সাথে কলাম বি, যেমন stealing, agreed on the plan, will divide the gold, fetched food, greed for friendship, mixing poison, sign, তারপর ডেথ, অ্যামং দেমসেলফ।
সংক্ষিপ্ত উত্তর প্রসঙ্গে অ্যান্সারটা এখানে দেখানো যাচ্ছে।
তারপর এখানে দেখো অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, পয়েমস আসবে তোমাদের। এখানে পয়েমসটা আসছে hope is the thing with feathers. তো এই পয়েমটাও তোমরা ভালোভাবে দেখে নাও। তো পয়েমটার পর এখানে এই বক্সটা ফিল আপ করতে হবে, line of the poem comparing person বা থিং, অর্থাৎ কার সাথে কম্পেয়ারটা করা হয়েছে, মেটাফরটা এখানে লিখতে হবে। দেন মেটাফরটা যে লিখছো এর রিজনটা তোমাদের এখানে লিখতে হবে। তারপর দেখো কি আসছে সামারি, অর্থাৎ পয়েমটার সামারি লিখতে হবে। দেন আসছে গ্রামার পার্ট, ঠিক আছে। এখানে চার নংয়ে আসবে কি, চার নংয়ে আসবে কোহেসিভ ডিভাইস। কীভাবে কোহেসিভ ডিভাইস অ্যান্সার করতে হয় এই নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ক্লাস করা আছে, তোমরা তোমাদের প্রয়োজন হলে ওই ক্লাসটা দেখে নিতে পারো। এর ফলে এই কোহেসিভ ডিভাইস আর কোনো প্রবলেম হবে না। তো এখানে কোহেসিভ ডিভাইসটা আসছে time is very important in our life, এই প্যাসেজটাও কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে। তাছাড়া যদি কোনো কারণে ভিডিওটি তোমাদের কাছে ঝাপসা বা গোলা মনে হয় তাহলে তোমাদের ভিডিওর সেটিংয়ে যে ইউটিউবের, ঠিক আছে, ইউটিউবের ভিডিওর সেটিংয়ে যে কোয়ালিটিটা ইনক্রিজ করে দেবে, তাহলে ক্লিয়ারলি বোঝা যাবে। দেন এখানে দেখো কোহেসিভ ডিভাইস এবং এর পারপাস লিখতে হবে। তারপর পাঁচ নংয়ে কি আসবে right form of verb. Right form of verb নিয়েও কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে, তোমরা ওই ক্লাসগুলো ভালোভাবে দেখে নিবে, তাহলে রাইট ফর্ম ভার্বের প্রবলেম থাকবে না। আর এগুলো গাইড থেকে তোমরা বের করে প্র্যাকটিস করে নিবে। তারপর কি আসবে ক্যাপিটাল লেটার অ্যান্ড পাঞ্চুয়েশন। তো এই যে সেন্টেন্সটা বা প্যাসেজটা এর সঠিক ক্যাপিটাল লেটার এবং পাঞ্চুয়েশনটা রিরাইট করতে হবে, পুনরায় লিখতে হবে। তো এগুলো তোমরা গাইড থেকে বের করে অ্যান্সারটা করে নিতে পারো অথবা প্র্যাকটিস করতে পারো। তারপর সাত নংয়ে কি আসবে, সাত নংয়ে আসবে টাইম অ্যাডভার্বিয়ালস। তো এই যে সেন্টেন্সগুলো দেওয়া রয়েছে এর থেকে টাইম অ্যাডভার্বিয়ালগুলো এখানে লিখবে, দেন এই টাইম অ্যাডভার্বিয়ালগুলো দিয়ে নিউ সেন্টেন্স লিখে ফেলবে।
রচনামূলক প্রশ্ন দৃশ্যপট।
তারপর part D writing thirty marks, একটা প্যারাগ্রাফ লেখার জন্য বলছে, প্যারাগ্রাফটা হচ্ছে ট্রি প্লান্টেশন। তাছাড়া মুখস্থ পড়া রাইটিং নিয়েও কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে, প্রয়োজন তোমরা ওই ক্লাসগুলো দেখে নিতে পারো। এর ফলে মুখস্থ পড়ার যে প্রবলেমটা ওইটা তোমাদের আর ফেস করতে হবে না। দেন নয় নংয়ে আসবে অ্যাপ্লিকেশন, এখানে অ্যাপ্লিকেশনটা এসেছে কি ইনক্রিজিং লাইব্রেরি ফেসিলিটিস, তো এইগুলো নিয়েও কিন্তু আলোচনা করা আছে, রাইটিং পার্ট অ্যাপ্লিকেশন কীভাবে লিখতে হয়। দেন দশ নংয়ে আসবে ডায়লগ, ডায়লগটা কি you and your friend about your aim in life, তো ডায়লগটা আসছে এম ইন লাইফ, ঠিক আছে। যারা পড়ালেখা করেছো এই সবগুলো কিন্তু তোমাদের কমন পড়েছে, ঠিক আছে। তো আমি তোমাদের আরেকটা কথা আবারও রিপ্লাই করতেছি, এই প্রশ্নটা হুবহু তোমার স্কুলে কমন আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের উপর এবং তোমাদের টিচাররা বা তোমাদের স্কুল কোন জায়গা থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে তার উপর, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকে ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।